নমস্কার, এখন যে ম্যাথটি করতে যাচ্ছি এই ম্যাথটি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এসেছে, তো তাই এই ম্যাথটি ভালো করে দেখে নাও। কোশ্চেনে বলা আছে 1 বাই 1 গুণ 2 যোগ 1 বাই 2 গুণ 3 যোগ 1 বাই 3 গুণ 4 যোগ 1 বাই 4 গুণ 5 এর মান কত আমরা বের করব। তাহলে 1 বাই 1 গুণ 2কে আমরা লিখতে পারি 1 মাইনাস হাফ, আবার 1 বাই 2 গুণ 3কে আমরা লিখতে পারি 1 বাই 2 মাইনাস 1 বাই 3। কারণ দেখো এখানে আমরা যদি 1 গুণ 2 এটাকে 1 মাইনাস হাফ আকারে লিখতে পারি, কারণ দেখো এখানে 2 অক্ষে 2, তাই 2 মাইনাস 1, তাহলে এখানে 1 বাই 2, কারণ 2 থেকে 1 বদলে 1, 1 বাই 2 আমাদের আসছে। এখন একইভাবে 1 বাই 2 গুণ 3কে আমরা লিখতে পারি 1 বাই 2 মাইনাস 1 বাই 3, কারণ দেখো এখানে 3 দুগুণ 6 অর্থাৎ 2 গুণ 3, তাহলে এখানে হবে 3 মাইনাস 2, তাহলে 1 বাই 2 গুণ 3। কারণ আমরা তো জানি ভগ্নাংশের যোগ ফল এবং বিয়োগ ফল কীভাবে করতে হয়। একইভাবে আমরা 1 বাই 3 ইন্টু 4কে লিখতে পারি 1 বাই 3 মাইনাস 1 বাই 4 আমরা লিখতে পারি। একইভাবে 1 বাই 4 গুণ 5কে আমরা লিখতে পারি 1 বাই 4 মাইনাস 1 বাই 5। এখন দেখো এই মাইনাস হাফ প্লাস হাফ, 1 মাইনাস 1 by 3 plus 1 by 3, একইভাবে মাইনাস 1 বাই 4 প্লাস 1 বাই 4 কাটা, আমাদের আসলো 1 মাইনাস 1 বাই 5। তাহলে দেখো এখানে 5 ওকে 5, 5 মাইনাস 1, তাহলে 4 বাই 5। দেখো এই ম্যাথটি আমাদের কিন্তু অনেক, এই ম্যাথটি করতে আমাদের অনেকটাই সময় লাগাও, তাই এই ম্যাথটি যদি আমাদের জানা থাকে, দেখো 1 গুণ 2, তারপরে আসছে 2 গুণ 3, তারপরে আসছে 3 গুণ 4, এভাবে কিন্তু বাড়তে সংখ্যাটি মানে বাড়ছে, মানে নিচের সংখ্যা, উপরে দেখো 1 আছে। তাহলে এখানে আমরা কি করব, সব থেকে ছোটো সংখ্যা নেব, তাই 1 বাই 1। যেহেতু সংখ্যাগুলো 2 গুণ 3, 3 গুণ 4, 4 গুণ 5 এভাবে বাড়ছে, তার জন্য আমরা লাস্টের সংখ্যাটা নেব, তাহলে 1 বাই 5। তাহলে 1 বাই 1 মানে 1 এবং আমাদের 1 বাই 5 মানে 1 বাই 5। তাহলে একইভাবে এখানে 5, এখানে 5 মাইনাস 1, তাহলে 4 বাই 5। মানে এটা হচ্ছে আমাদের শর্ট ট্রিক। আমাদের যদি এরকম আকারে থাকে, অর্থাৎ 1 by n into n plus 1 এই ফর্মে থাকে, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1 by n minus 1 by n plus 1, এই আকারে আমরা লিখতে পারি। তাহলে এখানে দেখো 1 গুণ 2, তারপর 2 গুণ 3, অর্থাৎ প্রত্যেকটি কিন্তু আমাদের n into n plus 1 ফর্মে আমাদের আছে, তার জন্য এটাকে আমরা এভাবে লিখতে পেলাম।
এরকম আরও ভিডিও পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, যাতে তারাও দেখে এরকম ভিডিও মাধ্যমে সহজে বুঝতে পারে এবং এরকম প্রশ্ন যে পরীক্ষা আসে সহজে সলভ করতে পারে।